15 ও 19 তারিখ আফ্রিকান দুই শক্তিশালী দল সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে 3 তারিখ দল ঘোষণা করবেন আনচেলত্তি। তবে আগেই ধারণা পাওয়া গেছে কারা থাকবে কারা থাকবে না। ফাব্রিজিও ব্রুনো, যার ভুলের মাসুলে জিতা ম্যাচ হেরেছে ব্রাজিল, তাকে বাদ দেওয়া হবে। মিডফিল্ডকে শক্তিশালী করতে ব্রাজিল লিগে খেলা সেরা কিছু মিডফিল্ডারদের সুযোগ দিবেন আনচেলত্তি। তবে থাকবে না জোলিংটন ও আন্দ্রেই সান্তোস, যাকে ক্যাসামিরোর উত্তরসূরি ভাবা হতো, তিনিও ফর্মে নেই। গোলকিপিং পজিশনে আবারও ফিরবেন অ্যালিসন বেকার। ডিফেন্সে এডার মিলিটাও ও মেগালেস থাকলেও ক্যাপ্টেন মার্কুইনিয়স আবারও ফিরবেন। ফিরবেন বার্সেলোনার পোস্টার বয় রাফিনহা, যাকে ছাড়া দল অসহায়। তবে রিচার্লিসনকে বারবার সুযোগ দেওয়া হলেও তিনি ব্যর্থ হচ্ছেন। তাই নাম্বার 9-এ আসছে পালমেইরাসের ভিটর রোক, যিনি ভালো ফর্মে আছেন। সবকিছু মিলিয়ে এরাই এগিয়ে আছে ডাক পাওয়ার দৌড়ে।